নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। উনিশশো নিরানব্বই তেসরা মে থেকে ছাব্বিশে জুলাই উনিশশো নিরানব্বই পর্যন্ত আমাদের দেশের ভূখণ্ড বীর শহীদগণের রক্তে রাঙায়িত হয়েছিল। বীর শহীদগণের রক্তের বলিদানে কার্গিল ভূখণ্ডে ভারতবর্ষের পতাকা ছাব্বিশে জুলাই গাঁথতে পেরেছিলেন বীর জওয়ানগণ। এই দিনটি আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিকের মনে এক রোমহর্ষক দিন। দেশাত্মবোধে উদ্বুদ্ধ বীর জওয়ানগণ নিজের মাতৃভূমিকে পাক সৈন্যদের হিংসাত্মক মনোবৃত্তিতে দেখার জবাব হিসেবে যেভাবে আমাদের বীর জওয়ানগণ বীরত্বের সাথে লড়াই করে ছিনিয়ে এনেছে, এই সমস্ত বীর শহীদগণকে বিনম্র শ্রদ্ধা প্রত্যেক ভারতীয় জানান। কার্গিল বিজয় যুদ্ধের পঁচিশ বছর পূর্তিতে গতকাল সন্ধ্যায় আগরতলার নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনের মাঠ থেকে শহরের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এক বর্ণাঢ্য মশাল মিছিল করা হয়। এই মিছিলে বিজেপির প্রদেশ সভাপতির নেতৃত্ব রাজীব ভট্টাচার্য সহ অনেক গণ্যমান্য নেতাগণও সামিল হয়েছিলেন। ইতিহাসের পুনর্লোচনা করে বলা যায়, আমাদের ভারতবর্ষ বন্ধু সুলভ পরোপকারী ভ্রাতৃত্ববোধ মনোবৃত্তির দেশ যেমন, তেমনই আমাদের দেশের ভূখণ্ডকে ছিনিয়ে নেবারও যদি চেষ্টা করে, তাহলে তার সঠিক জবাব জওয়ানগণ দিতে সক্ষম। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।